সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঈদ স্পেশাল বড়দের লেহেঙ্গা কাটিং এবং সেলাই করা। আশা করছি পুরো ভিডিওটি দেখলে সহজে শিখে নিতে পারবেন। এখানে আমি তিন ধরনের কাপড় নিয়ে এসেছি। একটা নেটের সিকোয়েন্সের যে কাপড় সেটা নিয়ে এসেছি, আর দুইটা হচ্ছে, একটা হচ্ছে সিল্ক আর একটা হচ্ছে সুতি। তো যাই হোক, তিনটা লেয়ার দিলে বেশি ভালো হয়, আর আপনারা চাইলে can can দিতে পারেন। তো এখানে হচ্ছে আমি এখন এখান থেকে হাফ গজ কাপড় কেটে আলাদা করে নিচ্ছি বডির জন্য, মানে ও সামনে যে ফতুয়াটা হবে উপরে সেটার জন্য। আর নিচের কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। এখন হচ্ছে লেহেঙ্গা কাটিং করব। তো এই যে এই লেহেঙ্গার এখানে হচ্ছে যার যেরকম লম্বা আসবে সে আন্দাজে এখানে নিতে হবে। তো আমি এখানে সাতত্রিশ ইঞ্চি নিচ্ছি, পঁয়ত্রিশ ইঞ্চিতে একটি দাগ কাটলাম, সাতত্রিশ ইঞ্চি লম্বা সর্বমোট। তো পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, মানে দুই ইঞ্চি হচ্ছে বেল্টের জন্য নিয়েছি। তো বেল্টটা এখন আমি কাটবো না, তো এই জন্য পঁয়ত্রিশ ইঞ্চি লম্বা নিয়ে হচ্ছে কেটে নিচ্ছি। তারপর উপরের যে বেল্টটা সেটা দুই ইঞ্চি আরও কেটে নিব পরে। তো যাই হোক, এই তো নিচের যে মানে লেহেঙ্গাটা সেটা কেটে নিলাম। এখন ফলসের কাপড়গুলো কেটে নিতে হবে। এখানে আমি প্রথমে সিল্কের কাপড়টা দিয়ে দেখাবো। তো এই যে দেখুন, এইভাবে রুমাল ভাঁজে ভাঁজ দিয়ে নিলাম। প্রথমে সোজা করে ভাঁজ দিয়ে এখন কোনা করে এইভাবে ভাঁজ দিয়ে নিয়েছি রুমাল ভাঁজ। তো যাই হোক, এইভাবে ভাঁজটি দেওয়ার পর হচ্ছে লেহেঙ্গার যে কোমর, সেই কোমর অনুসারে মাপটি নিতে হবে। তো দেখুন, আমি এখানে নিব হচ্ছে এখানে আমি নিচ্ছি আট ইঞ্চি, নিয়ে একটি মার্ক করে দিলাম। বত্রিশ ইঞ্চি কোমর হলে আট ইঞ্চি নিতে হবে। আর এই যে এইভাবে করে উপর থেকে দৌড়ে এখানে রাউন্ডটি দিয়ে দিতে হবে। রাউন্ডটি দিলে বেশি ভালো হবে, রাউন্ডটি না দিলে কি হবে, কোনা ঝুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য হচ্ছে এইভাবে গোল করে আপনার রাউন্ডটি দিয়ে দিবেন। তো দেখুন, এই যে রাউন্ডটি আমি হচ্ছে দিয়ে দিলাম। তারপর এভাবে কেটে নিব। তো কোমর অংশ কেটে নিয়েছি। এখন লেহেঙ্গার লাম্বার মাপটি নিব। ওই যে নেটের কাপড়টা যতটুকু লম্বা কেটেছি পঁয়ত্রিশ ইঞ্চি, এখানেও পঁয়ত্রিশ ইঞ্চিতে কিন্তু মার করে নিতে হবে। তো যাই হোক, আমি আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি, এইভাবে করে এই মাপটি নিতে হবে, মানে ওইটার সমান নিতে হবে, যতটি হোক না কেন, যতটুকুই যার যেরকম আসবে সে আন্দাজেই নিতে হবে। আর এখানে দেখুন, এরকম ভাঁজ দেওয়ার পর কিন্তু এই যে যে নিচের গ্যাটটা খেয়াল করে দেখুন, এখানে নিচের দুইটা আসছে কিন্তু উপরে দুইটা আসে নাই, ঘেরে কাপড় কম পানার জন্য। তো যাই হোক, এখন হচ্ছে এইভাবে করে আমি নিচের ঘেরের মাপটি দিয়ে নিচ্ছি। কিছু মনে করবেন না, অনেকটাই ঘুম পাচ্ছিল আমার এই বয়সটি দেওয়ার সময়। তারপর হচ্ছে এইভাবে করে কিন্তু আমি মেপে মেপে ওই রাউন্ডটি দিয়ে দিলাম পঁয়ত্রিশ ইঞ্চি পঁয়ত্রিশ ইঞ্চি করে নিচের যে ঘেরটা। তারপর হচ্ছে এই যে আমি আবারও দেখিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এইভাবে এভাবে করে কেটে নিতে হবে। নিচের ঘেরটিকে কেটে নিয়েছি। এখন হচ্ছে এইখানের যে কাপড়টা, এই যে এরকমভাবে এরকমভাবে নিচের ঘেরটিকে কেটে নিতে হবে। ওই যে নিচের ঘেরে যে কম হয়েছে এখানে পট্টির জন্য এইভাবে কাপড় বাড়িয়ে কেটে নিতে হবে। তারপর হচ্ছে সেলাই করে লাগিয়েও নিতে হবে। তো হয়ে গেল নিচের ফলসের কাপড় কাটিং করা। সেমভাবে আমি সুতি কাপড়টাকেও কেটে নিয়েছি। দেখুন এই যে এরকমভাবে আমি সুতি কাপড়টাও কিন্তু কেটে নিব। এটার উপরে এভাবে রেখেছি। শীতে সুতি কাপড়টার ভিতরেও কিন্তু পট্টি যে পড়বে, তো সেটা আমি সেমভাবেই কেটে নিব। আশা করছি বুঝতে পারছেন। দেখুন এখন আমি ফলসের দোনোটা কাপড় কেটে নিয়ে এখন হচ্ছে পট্টির কাপড়টিকেও কেটে নিয়েছি, রেখে দিলাম। আর নেটের কাপড়টিও নিয়ে নিলাম। নিচের তিন লেয়ার হয়ে গেছে। এখন হচ্ছে কোমরের মাপটি এভাবে ফিতা দা মেপে বের করে নিলাম। তারপর এইভাবে চারটি ভাঁজ দিয়ে নিতে হবে। এভাবে ভাঁজ দিয়ে নেওয়ার পর কোমর আসছে এখানে উনিশ ইঞ্চি। এভাবে ডাবল করে আপনারা নিয়ে নেবেন। তারপর হচ্ছে এভাবে করে আমি সোজা করে কেটে নিলাম দুই ইঞ্চি চওড়া নিয়ে। এখানটাতে একটু বেশি হয়েছে, আবারও কেটে কমিয়ে নিলাম। এখন ঠিক আছে। এই যে এভাবে এক ইঞ্চি, এভাবে এক ইঞ্চি, দুই ইঞ্চি। তারপর হচ্ছে এভাবে আমি বেল্টের কাপড়টি কেটে নিচ্ছি। মানে বেল্টের কাপড় তো কেটে নিয়েছি, সেটার ফলস দিয়ে কেটে নিয়েছি। এখন নেটটা কেটে নিচ্ছি। নেটের কাপড়টা উপরে থাকবে, আর যেটা আমি এক রঙের কাপড় কেটে নিলাম এটা হচ্ছে ফলস। আশা করছি বুঝতে পারছেন। সেলাইটি দেখলে আপনারা সহজেই বুঝে যাবেন। প্রথমে হচ্ছে আমি নিচের যে জোড়াটা সেটা সেলাই করে নিব, আর নিচের ঘেরটা সেলাই করে নিব। ফলস কাপড়ের জোড়া আর হচ্ছে ফলস কাপড়ের নিচের ঘের সেলাই করে নিব। তো এই তো আমি এখন হচ্ছে এই জোড়ার কাপড়টিকে সেলাই করে নিচ্ছি। এই যে দেখুন, এইভাবে ধরে তারপর সেলাইটি দিতে হবে। পুরো ঘেরটা আর কি চিকন একটা সেলাই দিতে হবে এই জোড়াটা দেওয়ার পর। এইভাবে করে এই জোড়ার কাপড়টি সেলাই করে ঘেরটাকে বাড়িয়ে নিলাম দোনোটা পাটে, সামনের এবং পেছনের পাটে। যাই হোক, এখন আমি সেই দুইটা পাট একসাথে করে এখন এক পাট করে নিচ্ছি, মানে দুইটা পাটকে জোড়া দিয়ে এক পাট করে নিচ্ছি। এই তো জোড়া দিয়ে দিলাম। এখন হচ্ছে নিচের এই লম্বা ঘেরটাকে এখন সেলাই করতে হবে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন, এই ঘেরটা আমি এখন সেলাই করে নিব। এরকম চিকন করে সেলাইটি দিতে হবে। সেমভাবে আমি ওই সুতি যে ফলসের কাপড়টা সেইটাকেও আমি জোড়া দিয়ে তারপর হচ্ছে এরকমভাবে ঘেরটাকে চিকন একটি সেলাই নিচে দিয়ে নিয়েছি। এখন ওই ফলসের যে কাপড়টা, সুতি কাপড়টা যেটা, সেটার সাথে এই সিল্কের যে ফলস দোনোটা একসাথে করে এইভাবে জোড়া লাগিয়ে নিচ্ছি। প্রথমে সাইডের সেলাইটা দিলাম, এখন আমি কোমরের এখানে সেলাই দিচ্ছি। মোট কথা এটার তিনও পাশেই কিন্তু মানে দুই সাইড আর এই কোমরের উপরের অংশে সেলাইটা দিয়ে আটকিয়ে নিতে হবে। তারপর আমি নেট কাপড়টা সেলাই করব। তো দেখাইতেছি নিচে আপনাদের রেখে, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন এরকমভাবে ফলসের কাপড়টিকে আটকিয়ে নিয়েছি। এখন আশা করছি আপনারা বুঝতে পারছেন। যেহেতু এটা ঘের বড়, আপনারা বুঝতে নাও পারেন, এই জন্য আমি নিচে দেখিয়ে দিলাম। এখন আমি ওই সিকোয়েন্সের যে কাপড়টা সেটা হচ্ছে আমি কুচি দিয়ে নিব, কারণ এই নেট কাপড়টা কিন্তু উপরে থাকবে। তো কুচি একদম বড় করেও দিচ্ছি না, আবার ছোটও দিচ্ছি না, মিডিয়াম করে কুচিগুলোকে দিয়ে নিতে হবে। যারা ভিডিওটা দেখতেছেন ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল। আমার অনেক আপু ভাইয়ারা আমার ভিডিও দেখেন, অনেক আঙ্কেল আন্টিরা আমার ভিডিও দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেকেই আমার ভিডিও শেয়ার করেন, তো এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন। এখন দেখুন কুচিটা দেওয়ার পর আমি এখন ওই ফলসের সাথে ফলসের যে কোমরের অংশটা সেইখানে এভাবে প্রথমে সেলাই করে আটকে নিতে হবে, তারপর আবার দুই সাইড সেলাই দিয়ে আটকে নিতে হবে। তো তাহলে কিন্তু হয়ে যাবে। আমি সেটাও আপনাদের দেখিয়ে দিব। দেশ বিদেশ থেকে আমার আপু ভাইয়ারা আমার ভিডিও দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা মনোযোগ সহকারে দেখবেন, ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারবেন। যারা সেলাই কাজে নতুন তাদের তো অনেকটাই হেল্প হবে, তাদের উদ্দেশ্য করেই কিন্তু ভিডিওটি বানানো। আমি এখানে সেলাই কাজ শেখানোর উদ্দেশ্য করেই কিন্তু ভিডিওটি বানাই। আমি আমার এই ইউটিউব চ্যানেলে আমি সেলাই কাজটা শিখাই যারা নতুন তাদের জন্য। কিন্তু আমার অনেক আপু ভাইয়া, অনেক আঙ্কেল আন্টিরা আমার ভিডিও দেখেন, দেখে অনেক শেয়ার করেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এই তো এরকমভাবে এখন আমি নেট কাপড়টাও কিন্তু উপরে সেলাই করে নিলাম।
এখন দেখুন এই যে তিনটা লেয়ার হয়ে গেল। এখন আমি এইখানে একটি সোজা সেলাই দিয়ে দিব আর এই বেল্টের কাপড়টি এখানে জয়েন করে নিব, তাহলেই হয়ে যাবে। তো আশা করছি বুঝতে পারছেন। আমি এখানে প্রথমে এই বেল্টের যে ফলসটা সেটার সাথে নেট কাপড়টা এভাবে রেখে দোনো পাশে সেলাই দিয়ে নিব। এরকমভাবে দোনোটা সাইড সেলাই করে নিব। এখন আমি কোমরের সাথে এইভাবে করে দেখুন, কোমরের সাথে আমি বেল্টের কাপড়টি সেলাই করে নিচ্ছি কিভাবে। এখানে আপনারা চাইলে রাবারও দিতে পারেন, আমি এখানে ডুরি সিস্টেমই রেখে দিব। তো এটা কিন্তু বেল্ট সিস্টেমও করণ যায়। তো যাই হোক, আমি এটাকে ডুরি সিস্টেম করব। আর এখানে যেই মাপ অনুসারে কেটেছি, এখানে চাইলে আপনারা কিন্তু আমি লুজই কেটেছি, ফিতা মানে রাবার, যেটা রাবারটাও ইউজ করতে পারেন। যাই হোক, এখন হচ্ছে আমি এইভাবে চিকুন করে একটি সেলাই দিয়ে দুই পাশ থেকে মুড়িয়ে নিব। এভাবে দোনো পাশে মুড়িয়ে নেওয়ার পর ওই যে অনেকটা পেটিকোটের মতো করে আর কি, হ্যাঁ, এভাবে মুড়িয়ে নেওয়ার পর হচ্ছে এই যে এইভাবে করে এখন এই সেলাইটা দিতে হবে। এই যে দেখুন, এই সেলাইটা এভাবে আমি দিয়ে দিচ্ছি, কোনো ধরনের রাবার ইউজ করছি না। আপনারা চাইলে রাবার দিতে পারেন, তবে রাবার দিলে একটু বেলটা আরও বড় লাগতো। তো যাই হোক, আমি এখানে ফিতা দিব, এই জন্য চিকন করে নিয়েছি। বেশি চড়া হয়ে গেলে আবার লেহেঙ্গাটা লম্বা হয়ে যাবে, তখন আবার দেখা যায় লেসরাবে, ভালো লাগবে না। এই জন্য বেলটা আমি ছোট করেই নিয়েছি। তো এখন হচ্ছে এই যে তিন ইঞ্চি নিলাম, এই তিন ইঞ্চি এভাবে ধরে এর নিচ থেকে সেলাইটা দিতে হবে। এই যে এইভাবে একটি সাইড সেলাই করলেই কিন্তু হয়ে যাবে। দুই সাইড তো আমি আগেই আরেক সাইড সেলাই করে নিয়েছি, এখন এই সাইড সেলাই করলেই হয়ে যাবে। তো এই সাইডটাই কিন্তু সেলানো বাকি ছিল, সব ফলসের কাপড় আটকানোর পর এখন সেলাইটা দিয়ে দিলাম আর সুন্দর মতো হয়ে গেল নিচের যে লেহেঙ্গাটা সেটা। এখন উপরের যে ফতুয়া সেটা কাটিং করে দেখাবো। তো দেখুন, ফতুয়াটি কাটিং করার জন্য কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। ফতুয়ার যার যেরকম লম্বা আসবে সে আন্দাজে নিতে হবে। আমি এখানে নিলাম ফতুয়ার লম্বাটি উনিশ ইঞ্চি, আঠারো, উনিশ, সতেরো, যার যেরকম আসে সে আন্দাজে নিতে হবে। পুট নিলাম ছয়, এখন আরমোলও ছয় ইঞ্চি নিব। এভাবে ছয় ইঞ্চি নিলাম, তারপরে এভাবেও ছয় ইঞ্চি নিয়ে এখন সোজা একটি দাগ টেনে দিলাম। এখন ফিটিংসের মাপ নিয়ে নিব। এখন ফিটিংসের মাপ নিলাম নয় ইঞ্চি, তারপর আরমোলের রাউন্ডটি এভাবে দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে কোমরের জন্য এগারো ইঞ্চিতে মার্ক করে নিলাম। এখন হচ্ছে এখানে এখানে নিব হচ্ছে আট ইঞ্চি। আট ইঞ্চি নিয়ে আরও এক্সট্রা এক ইঞ্চি নিয়েছি। সব জায়গায় এক্সট্রা এক ইঞ্চি নিতে হবে। নিচের গ্যাপটা সাড়ে নয় ইঞ্চি নিয়ে এরপর হচ্ছে আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নিয়েছি, পুরো গ্যাপটাই নিয়ে নিয়েছি। তারপর এইভাবে করে রাউন্ডটি মিলিয়ে নিলাম। গলার চওড়া নিব আড়াই ইঞ্চি আর নামতি সেটা হচ্ছে বক্রম দিয়ে আমি কাটিং করার সময় দেখিয়ে দিব। এখন হচ্ছে কেটে নিচ্ছি। তো এই তো কেটে নিলাম। এখন হচ্ছে এখান থেকে তিন ইঞ্চি উপরে ফাড়া ফাড়া হবে, ফতুয়ার যে ফাড়াটা হয় সেটা। আর এখন আমি এটার উপরে রেখে নেট কাপড়টা কেটে নিব। নেট কাপড়টিকে আমি দুই ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি, দুইবারে কেটে নিব। প্রথমে সামনের পাট কেটে নিব, এরপর পিছনের পাট কেটে নিব। এই জন্য দুই ভাঁজ দেওয়া আছে। কাপড়টি যেহেতু সামনের পাটটাতে গর্জেস কাজ থাকবে, এই তো এখন আমি এইভাবে রেখে কেটে নিচ্ছি। এটা আর বাড়তি নিতে হবে না, একদম সমান সমান করেই কাপড়টি নিয়ে এসেছি। তো সেলাইয়ের এখানে আমি চিহ্ন করে নিচ্ছি। সেমভাবে পেছনের পাটটি কাটিং করে নিতে হবে। এই তো সামনের পাট কাটিং করা হয়ে গেল। এখন কাপড়টিকে সমান করে কেটে নিচ্ছি। আর হচ্ছে পেছনের পাটটি একইভাবে এই মাপ অনুসারেই কেটে নিব, তবে নিচের দিকে একটু বেশি রাখতে হবে, নিচে বর্ডারটা সেলাই করতে হবে। আর সামনের পাটে তো সেলাই করতে হবে না, যেহেতু কাটওয়ার্ক ডিজাইন আছে এই জন্য। তো এখন এভাবে করেই আমি সেমভাবে কেটে নিচ্ছি। আর এই যে বাড়তিটা রেখেছি এই জন্য, আর এখানের সাইডে কেটে নিলাম। তো হয়ে গেল। এখন আমি হাতা কাটিং করে নিব। তো শর্ট হাতা কাটিং করব। এই কাপড়টিকে চার ভাঁজ দিয়ে ভাঁজ করে নিচ্ছি। চার ভাঁজে ভাঁজ দিয়ে নেওয়ার পর লাম্বাটা এটা যার যার পছন্দ অনুসারে আমি এখানে নয় ইঞ্চি লম্বা নিব, দশ ইঞ্চি নিলাম, দশ ইঞ্চি লম্বা নিলাম। এখন সাড়ে তিন ইঞ্চি নিচে ঢাল নিলাম। তারপর এখানে চওড়া নিব আট ইঞ্চি। তারপর হাতের মুহুরি নিব পাঁচ সাড়ে পাঁচ ইঞ্চি। এইভাবে করে এখন রাউন্ডটিকে মিলিয়ে দিলাম। তো এইভাবে করে আমি শর্ট হাতা কাটিং করে নিলাম।
যারা লং হাতা দিবেন তো সেই নিয়মে কেটে নিতে হবে। এখন ফলসের কাপড়টিও আমি হাতার কেটে নিয়েছি। এখন হচ্ছে সেলাই করে নিব। এই যে ফলসের কাপড়টি আমি আটকিয়ে নিচ্ছি এইভাবে নেট কাপড়ের সাথে ফলসের কাপড়টিকে চারোটা পাশ সেলাই করে নিতে হবে এরকমভাবে। তো ফলসের কাপড়টি সামনের পাট পেছনের পাট দোনোটাই এইভাবে সেলাই করে নেওয়ার পর আমি এখন গলা কাটিং করব। তো গলার জন্য এখানে বক্রম নিয়েছি, বক্রমটাকে আড়াই ইঞ্চি চওড়া নিয়েছি আর লম্বা নিয়েছি ছয় ইঞ্চি। তারপর এইভাবে একটা শেপ দিয়ে দিলাম ভি শেপের মতো, তারপর কেটে নিচ্ছি। এই যে এরকমভাবে ভি গলা বা যে কোনো গলা আপনারা দিতে পারেন, গোল গলা, বাক্স গলা বা অন্য কোনো ডিজাইন গলা দিয়ে কেটে নিতে পারবেন। তারপর আমি একটি কাপড়ের সাথে এইভাবে ধরে সেলাই করে গলাটিকে আটকে নিব। আটকানো হয়ে গেল। এখন আমি এইভাবে বাড়তি কাপড়টা কেটে নেওয়ার পর চারপাশটা মুড়িয়ে সেলাই দিয়ে নিব। এইভাবে বাহিরের পাশটা সেলাই করার পর এখন ভিতরের সাইডেও আমি কিছুটা কাপড় রেখে কেটে নিচ্ছি। তারপর হচ্ছে এইভাবে রাখবো আমি গলাটাকে এইভাবে রেখে এখন সেলাইটি দিয়ে দিব। এভাবে সেলাই দিলেই কিন্তু হয়ে যাবে। খেয়াল করে সুন্দর মতো গলাটি যেন বসে ঠিকঠাক সেইভাবে সেলাই দিতে হবে। আবারও আমি কাপড়টিকে কেটে এইভাবে নিচ্ছি। তারপর হচ্ছে ছোট ছোট কাট বসিয়ে দিব। এখন গলাটিকে উল্টিয়ে নিলাম, নিয়ে এখন আমি এখানে চাপ সেলাই দিয়ে দিব। তো দেখুন এই যে চাপ সেলাইটি এভাবে দিতে হবে, তাহলে গলার ডিজাইনটি অনেক সুন্দর থাকবে, নষ্ট হবে না। তারপর উল্টা পাশে আবার এইভাবে একটি সেলাই দিতে হবে। চাইলে এখানে সুই সুতা দিয়ে হাতে সেলাইটি দিতে পারেন। তো যাই হোক, আমি মেশিন দিয়ে সেলাইটি দিলাম। সেমভাবে গোল গলাটিকেও সেলাই করে নিব। গোল গলাটি সেলাই করার পর এখন শোল্ডার সেলাই করে নিব। এভাবে শোল্ডার সেলাই করার পর এখন গোল গলার অংশ আমি এভাবে সেলাইটি দিয়ে দিচ্ছি। তারপর হাতা সেলাই করে নিয়েছি আমি, হাতার মুহুরিটা আর ফলসের কাপড়টা। তারপর হচ্ছে হাতাটিকে এইভাবে জয়েন করে নিচ্ছি। হাতার কাপড়টি এভাবে সেলাই দেওয়ার পর দোনোটা হাতা সেমভাবে সেলাই করতে হবে। দেখুন হাতা লাগানো হয়ে গেছে দোনোটা। এখন আমি এভাবে দৌড়ে হাতার মুহুরির মাপটি মেপে তারপর হচ্ছে সাইডে সেলাই দিতে হবে। যেই পর্যন্ত আমি ফাড়ার চিহ্ন দিয়েছি সেই কোমর পর্যন্ত সেলাইটি দিব। এই তো এতটুকুতে সেলাই ডাবল করে দিয়ে দিতে হবে। তারপর হচ্ছে আমি এই পাশেও সেলাইটি সেমভাবে দিয়ে নিব আর ফাড়ার অংশে সেলাই করে নিব। এখন আমি ফাড়ার অংশে সেলাই করে নিচ্ছি। এই ফাড়ার অংশে সেলাই করে নিচের অংশে সেলাই করলেই কিন্তু হয়ে যাবে।
তো যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার সঙ্গে ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা একটি লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সামনের পাটটা সেলাই করতে হবে না, শুধু পিছনের পাটটা এভাবে ভাঁজ দিয়ে আমি সেলাই করে দিব, তাহলেই হয়ে যাবে। তো এখন আমি ভাঁজ করে তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে এই লেহেঙ্গাটি। বড় ছোট সবার জন্যই আপনারা এরকমভাবে তৈরি করে নিতে পারবেন। আমি বড়দের জন্য তৈরি করে নিয়েছি। আশা করছি লেহেঙ্গাটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।